প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে, অর্থাৎ যারা অনার্স স্নাতকোত্তর পাশ করেছেন, ডিপ্লোমা পাশ করেছেন, আলিম ফাজিল দাখিল পাশ করেছেন, তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে ব্র্যাক এনজিওর। আর বিশেষ কথা হচ্ছে ব্র্যাক এনজিওতে কিভাবে আবেদন করতে হয় সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর ব্র্যাক এনজিওর পরীক্ষাটা কোথায় হয়ে থাকে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের একশো দশ কোটিরও বেশি মানুষের পাশে ব্র্যাক তাদের সম্ভাবনার জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মাইক্রোফিন্যান্স কর্মসূচি দেশ জুড়ে তিন হাজার শাখার প্রায় এক কোটি গ্রাহককে আর্থিক অন্তর্ভুক্ত নিশ্চিত করেছে, যার মধ্যে নব্বই পার্সেন্ট গ্রাহক নারী। তো দেখতে পাচ্ছেন ট্রেনি কমিউনিটি ডেভেলপমেন্ট, দেখতে পাচ্ছেন এখানে অফিসার মাইক্রো ফিন্যান্স দাবি। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানবিশকাল মাসিক হচ্ছে বেতন দেবে তেইশ হাজার টাকা, সফলভাবে শিক্ষানবিশকাল শেষ করার পর বেতন হবে বত্রিশ হাজার দুইশো আর কি সপ্তাশি টাকা। নিয়ম অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে সংস্থার নীতি অনুযায়ী উৎসব ভাতা, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, জীবন বিমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস এবং বেস্ট অ্যাওয়ার্ড অন্য অন্য। দেখতে পাচ্ছেন পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর ডিগ্রির সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী এবং পরীক্ষায় সিজিপিএ এবং টু পয়েন্টের থাকতেই হবে সিজিপিএ। তো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফিন্যান্স ফিন্যান্সে অভিজ্ঞ কর্মী এবং বিক্রয় বিপণনের প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। যাদের আর কি অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ক্যারিয়ার ব্র্যাক ডট নেট এর ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ লেখা রয়েছে। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে দেবেন। তো সাইন আপ করার সাথে সাথে আপনার মোবাইলে একটি কোড যাবে, অর্থাৎ টিকমার্ক দিয়ে সাইন আপ করবেন, একটি কোড যাবে, সেই কোডটি আপনি বসিয়ে দেওয়ার পর আপনি লগ ইন করবেন। লগ ইন করে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন জেলা ব্যবস্থাপক ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি বিএইচপি চুক্তিভিত্তিক, দেখতে পাচ্ছেন সতেরোই আগস্ট প্রকাশিত, সাতাশে আগস্ট দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, চার বছরের অভিজ্ঞতা, জনস্বাস্থ্য, যক্ষা, ম্যালেরিয়া বিষয়ে অগ্রাধিকারযোগ্য। সুবিধাদি দেখতে পাচ্ছেন পলিসি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ম্যানেজার লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট পঁচিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, প্রশিক্ষণ পেশায় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন deputy manager learning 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 development দেখতে পাচ্ছেন চব্বিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাকরির জন্য অতিরিক্ত প্রয়োজনীয়তা দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিষয়ে স্নাতক, টেন্ডা টেনার্স টিটি সার্টিফিকেট একটি অতিরিক্ত সুবিধা, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার লিগ্যাল অ্যাসেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একুশে আগস্ট দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাগুলো বলা রয়েছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় থেকে দেখতে পাচ্ছেন আইনে স্নাতক, আর এটার জন্য দেখতে বিশেষ করে এলএলবি অনার্স এবং এলএলএম সিভিল বিভাগে মেজর মেজর এটা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন সাত বছরের, আইনজীবী হিসাবে কমপক্ষে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যবস্থাপক তথ্য সংগ্রহ যোগাযোগ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত আর কি আবেদনের শেষ তারিখ, আর এগারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পোস্টের তারিখ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যোগাযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক উন্নয়ন সম্পর্কিত স্নাতক ডিগ্রি বিশেষ করে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে যোগাযোগ ও সংশ্লিষ্ট কমপক্ষে ছয় বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, যার চার বছরের কাজের অভিজ্ঞতা সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থী পূর্বে কোনো অলাভজনক ও আন্তর্জাতিক উন্নয়ন অথবা অন্য কোনো প্রাসঙ্গিক সংস্থায় কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহযোগী আইনি পরামর্শদাতা, ডকুমেন্টেশন পর্যালোচনা, আইনি সম্মতি, আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আলোচনাযোগ্য দলিল, ফৌজদারি আইন, প্রক্রিয়াগত আইন, তো এই বিষয়ে আপনাদেরকে ডিগ্রি থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে ও বাণিজ্যিক আইন, ডকুমেন্টেশন, খসড়া তৈরি, পর্যালোচনা, উন্নয়ন ও আর্থিক ব্যবসায়িক সংস্থার বাণিজ্যের অনুশীলন সহ আইন আইন চেম্বারে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, জীবন বীমা ও মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ আনকার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহযোগী পরামর্শদাতা, মামলা মোকদ্দমা, আইনি সম্মতি, বিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ বার কাউন্সিল আর কে ভুক্তির কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আলোচনাযোগ্য দলিল, ফৌজদারি আইন, প্রক্রিয়া আর কি ডিগ্রি থাকতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এটার জন্য নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন জ্ঞানগার সুবিধা, অন্য অন্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার হিসাব বাজেট অর্থ, বিশে আগস্ট আবেদনের শেষ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টিংয়ের স্নাতকোত্তর সিএসিসি পেশাদার সার্টিফিকেট ডিগ্রি থাকতে হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পলিসি অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন last circular in charge chilling centre পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগতা কোনো প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিপ্লোমা থাকতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষা ন্যূনতম C G P A two point five zero অথবা দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এক বছরের। উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃকালীন ছুটির সুযোগ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।